বান্দরবানে গতকাল রাতে সড়ক ও জনপথ কলোনিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে সেনাবাহিনী। মঙ্গলবার দুপুরে সড়ক ও জনপথ কলোনিতে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে মানবিক সহায়তা তুলে দেন বান্দরবান সেনা জোনের zone commander lieutenant colonel A S M Mahmudul Hasan P S C. এ সময় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত নয়টি পরিবারের মাঝে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী প্রদান করা হয়।
তো নাকি ভালো মানুষ।
এছাড়া প্রতিটি পরিবারের মাঝে দুই হাজার পাঁচশত টাকা করে মোট সাড়ে বাইশ হাজার টাকা নগদ তুলে দেওয়া হয়। এ সময় সেনা zone commander lieutenant colonel A S M Mahmudul Hasan বলেন, সেনাবাহিনী শুধু দেশের নিরাপত্তা রক্ষার জন্য নয়, বরং দেশের সাধারণ মানুষের কল্যাণেও সর্বদা সচেষ্ট। জনসাধারণের সকল দুঃসময়ে সেনাবাহিনী পাশে থাকবে এবং ভবিষ্যতেও আপনাদের জন্য কাজ করে যাবে। Desk report, Chattogram news.